আগুন ভাই, দেখছেন আগুন ভাই, একেবারে আকাশ অসাধারণ, মানে অসাধারণ কিছু।
ভাই এটা অসাধারণ ডিজাইন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি স্ট্রং প্রোডাক্ট।
সূর্যাস্ত ডুবতেছে, উপরে সাত রঙের রংধনু খেলতেছে, হ্যাঁ সব কিছু মিলে মানে একটা অসাধারণ একটা ছাতা, ঠিক আর কি।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আপনার ষাট ইঞ্চি, এটা আমরা পাঁচ ফিট বলতে থাকি। হ্যাঁ এটা মডেল হলো আমার A plus one, A one plus, হ্যাঁ A one plus colour model.
A plus তো হাতের এই ডানিটা কি এসএস এর হবে নাকি?
এর অরিজিনাল এসেস যেমন ওইগুলো মনে করেন অনেক মজবুত। বাজারের সমুদ্র বড় বড় সি বিচগুলো যেগুলো হ্যাঁ রিসোর্টে এই ধরনের সিনারি দিয়ে আমরা ছাতা তৈরি করছি।
বা রিসোর্ট বা সব জায়গায় দেখা যায়।
এবং আপনাদের ফুটেজ অলরেডি আমি আপনাকে দেখাচ্ছি, তো এগুলো আমার দর্শকের কাছে কিছু রেট দেওয়ার কারণে আপনাদের সাথে কথা বলা। এটা কিন্তু আমার এক সিলেট পার্টির, শ্রীমঙ্গলের পার্টি, এগুলো ইত্যাদি ফার্নিচার, ওই যে শ্রীমঙ্গল শাখা, মৌলভীবাজার শাখা, তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
এবং আমাদের থেকে এটা বাইন্ডিং করাচ্ছে, এই ছাতাও নিছে তারা, ছাব্বিশ ইঞ্চি ছাতাও নিছে।
আচ্ছা,
এরকম অনেক হাতে গোনার মতো আসলে বলার উপায় নাই। মিনিমাম আমরা শ দেড়শোর উপরে ইনশাল্লাহ গ্রুপে কাজ করছি। আপনি যদি বলে যে ভাই আমার ছাতা আমার মনে ইচ্ছে যে এই এই ডিজাইন দিয়ে এই করবেন, আমি তারটা কাগজে কলমে নোট করব, আমার কম্পিউটার মেন করে করবো, ডিজাইন করো, উনি প্রিন্ট করে আমার কাপড়ে সাবমিশন করে নিয়ে আসবে। মনের কথা ছাতা ফুটে আসবে, নীল, মেরুন, হ্যাঁ টিয়া, মানে যে যা কালার বলবেন আমরা সেই কালারই আপনাকে বানিয়ে দিতে পারবো। এবং খুবই সুন্দর, এবং রোদের তাপ লাগবে না। দেখেন ভাই, রোদের এতক্ষণ তাপে অনুভব করতেছেন, এখন তাপ লাগবে, হ্যাঁ ঠান্ডা লাগবে, দেখছেন রোদের তাপ লাগবে না। এ
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম ছাতার পাইকারি মার্কেট চকবাজারে। তো এই মুহূর্তে আমরা আসলে বাজারে নাই, তবে বাজারের আশেপাশে একটা টপ ছাদে চলে আসছি। এখান থেকে আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় ছাতা পাইকারি কিনতে পারবেন, যেখানে আপনারা পাবেন গার্ডেন, রেস্টুরেন্ট এবং সমুদ্র সৈকতে গেলে আপনারা দেখেন এই ছাতার নিচে একেবারে রিল্যাক্স করতেছে। তো সেই ছাতাগুলোও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন একেবারে ব্র্যান্ডিং করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার ছাতা চলে আসছে। তারা কিন্তু থ্রি ডি ডিজাইনের কিছু আপডেট ছাতা এবারে ঈদের জন্য নিয়ে আসে। তো ঈদের পরে দেখা যায় অনেকেই সময় পাবে, ছুটি কাটাবে ফ্যামিলিদেরকে নিয়ে। তো যারা যারা এই ছাতাগুলো নিতে চাচ্ছেন আপনাদের রেস্টুরেন্ট অথবা রিসোর্ট অথবা আপনাদের পার্কের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে তাদের তাদের কাছ থেকে এক পিসও পাইকারি দামে নিতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো কালার থাকে সেটাও কিন্তু তাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বাড়াবো না, শুরু করি আজকের ভিডিওটা। কালেকশন কি কি নিয়ে আসছেন এবার?
কালেকশন তো ভাই ঈদ ঈদ ধামাকা অফার নিয়ে আসছি এবার। এবার আমাদের সুফিয়ান স্যারের আইডিয়ায় আমাদের আগে যেমন মনে করেন লাল নীল হলুদ সাদা দিয়ে ছাতা বানানো হতো, ওগুলো চেঞ্জ করে দিয়ে এখন আমরা ডিজাইনের মধ্যে আসছি। এবং ডিজাইন কিন্তু তুরুপের তাস, হ্যাঁ থ্রি ডি, যেগুলো মনে করেন আপনার নাইজেরিয়া, নাইবুরোতে, কক্সবাজারের সমুদ্র, বড় বড় সি বিচগুলো যেগুলো হ্যাঁ রিসোর্টে এই ধরনের সিনারি দিয়ে আমরা ছাতা তৈরি করছি।
এবার মানে সব থ্রি ডি? আচ্ছা, বা রিসোর্ট বা সব জায়গায় দেখা যায়।
এবং আপনাদের ফুটেজ অলরেডি আমি আপনাকে দেখাচ্ছি, তো এগুলো আমার দর্শকের কাছে কিছু রেট দেওয়ার কারণে আপনাদের সাথে কথা বলা।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ এটার ভিতরে আমার মডেল নাম্বার আছে, যেমন আমার হাতে যেটা দেখতেছেন আপনার, এটা বি প্লাস ওয়ান।
আচ্ছা
হ্যাঁ এর মধ্যে এ ওয়ান আছে, এ প্লাস টু আছে, সি প্লাস ওয়ান আছে, এখানে বিভিন্ন ধরনের মডেল আছে।
আচ্ছা,
আর সাইজ আমরা মূলত আপনাদের ভিডিও দেখানোর জন্য আটচল্লিশ এবং ষাট এই দুইটা সাইজের উপরে নির্ভরশীল করছি।
জি,
এবং একটা হলো ডাবল শিকে করছি আর একটা হলো জোড়া শিকে করছি।
জোড়া শিখে করছেন, ওকে।
জি জোড়া শিকটা আমি আপনাকে দেখাচ্ছি এই মুহূর্তেই।
তাহলে আমার মনে হয় আপনাদের যেহেতু ইফতারের সময়টা চলে আসতেছে, একটা হ্যাঁ দূরানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, আমরা খুব দ্রুত দেখানোর চেষ্টা করব, বাট ডিজাইনগুলো কিন্তু একেবারে আপডেট।
এই যে এই একদম সবই আপডেট।
এই যে দেখেন, এগুলো জোড়া শিখেন না?
এই যে এগুলো কিন্তু জোড়া শিখে, দেখছেন জোড়া শিখ। আর যেটা আপনাকে ভিতরে, হ্যাঁ ওটা হলো ডাবল ডাবল শিখ, ডাবল শিখ, এটা হলো জোড়া শিখ।
আচ্ছা, এটা হলো জোড়া শিক, এটা এটা কিন্তু ডাবল শিক, এটা হলো জোড়া শিক থাকবে।
হ্যাঁ এটা চোদ্দোশো, এটা ষোলোশো, এটা ষোলোশো টাকা আর কি।
এটা হলো চোদ্দশো টাকা, এটা হলো ষোলোশো টাকা। এটা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা আপনার ষাট ইঞ্চি, এটা আমরা পাঁচ ফিট বলতে থাকি।
আচ্ছা,
হ্যাঁ এটা মডেল হলো আমার A plus one, A one plus, হ্যাঁ A one plus colour model.
A plus. তো হাতের এই ডানিটা কি এসএস এর হবে নাকি?
এর অরিজিনাল এসএস দেখুন, ওইগুলো মনে করেন অনেক মজবুত, এটা আপনি নিজেও দেখ পরীক্ষা করতে।
আচ্ছা, তো ভাই এগুলো তো সমুদ্র সৈকতের বা হোটেল বা রিসোর্টের জন্য, যেখানে বাতাস বেশি, যেখানে বাতাস অনেক বেশি, এখানে তো উল্টে দেবে তো ভাই, কিচ্ছু হবে না।
হ্যাঁ একদম সম্পূর্ণ আনকমন একটা ছাতা, কিচ্ছু হবে না। আপনি দেখেন আমি কিভাবে বাড়াচ্ছি, দেখেন না আমি তো অলরেডি দশতলার উপরে দাঁড়িয়ে আছি, তারপরে উপরে আমি আমার উপরে গেছি আরো দুই তলা, এরপর আমি ঝাঁকাচ্ছি, আর কত ঝাঁকাবো, এত স্ট্রং।
রাইট, এত স্ট্রং, এগুলো হাই কোয়ালিটি।
আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার নিশ্চিত থাকবেন যে আপনার পুরো সেফটি দিবে। আর এটা আপনার সবচেয়ে বড় ব্যাপার হলো আপনার পরিবেশটা খুব সুন্দর করে আনবে, পরিবেশটাকে সুন্দর করবে এবং আপনার মনকে চাঙ্গা করবে।
রাইট।
আপনারা ভাই ব্রাদার নিয়ে বসেন, ভাবি নিয়ে বসেন, বা আত্মীয় স্বজনকে নিয়ে একটা পার্টি করলেন, যেভাবে বসেন সেভাবে আনন্দ লাগবে।
আচ্ছা, এটার কালার হবে কয়টা ভাই?
কালার আমাদের এখানে ছয়টা কালার, ছয়টা ছয় মডেলের ছয় কালার।
ছয়টা কালার। ছয় কালার। এটার দাম পড়বে কত টাকা?
এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা পাইকারি।
বাইশশো টাকা পাইকারি। আচ্ছা
এটা অফার রেট, এগুলো রেট আসলে অনেক বেশি, তারপর আমরা দাম কমাচ্ছি এই কারণে, কারণ আমাদের প্রতিবেশী ব্যবসায়ীরা আছে, এরা আমাদের ভিডিও দেখলে তারা নকল করবে, আমরাও চাই যে তারা আমাদেরটা দেখে শিখুক, নতুন কিছু আপডেট করুক।
জি, আচ্ছা রাইট। আচ্ছা, তো এক পিসও নিতে পারবে।
হুম, এই জন্য আর কি। আমি এক পিসও দেবো, হ্যাঁ, কিন্তু সেটা আমাকে আমার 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 এখানে এসে নিতে হবে।
আচ্ছা
আর আপনি যদি পাঠাতে বলেন তাহলে আপনাকে খরচ যেটা আছে সেটা বহন করতে হবে, কুরিয়ার খরচ, যে নিয়ে যাবে তার খরচ।
আচ্ছা, কুরিয়ার খরচ দিতে হবে।
হ্যাঁ, আর আপনার অনেকে আসলে আমাদেরকে দূর দূরান্তে ফোন করে, মনে করে যে কোথায় টাকা দেবো বা কী দেবো, সেই জন্য আমরা কন্ডিশন দেই।
আচ্ছা জি
তবে কন্ডিশনে একটা শর্ত রাখি, কোনটা, যে আমাদের সম্মিলিতভাবে যদি এক পিস ছাতা নেন, দেখা গেলো এটা চোদ্দোশো টাকা আপনি একটা বুকিং করলেন, আমাকে আপনি আমার চারশো টাকা খরচ হলো আপনার একশো টাকা, এই মানে যা পাঁচশো টাকা দেন, বাকি টাকাটা আপনি কন্ডিশন দিয়ে নিয়ে নেন।
জি, পাঁচশো টাকা দেবেন, বাকি টাকাটা পরে খাতে পেয়ে তার টাকা নেবেন।
হ্যাঁ নিয়ে নেন, আপনি প্রোডাক্ট পেলেন।
আচ্ছা আচ্ছা,
এভাবে হলে আমাদের জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা হলো।
সুবিধা হবে।
আপনি চাইলে পুরো ক্যাশ টাকা দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমার কথা হলো যে যদি আপনি কন্ডিশন চান তাহলে আমাকে এই সিস্টেম করে দিবেন।
আচ্ছা, আর এগুলো
আগুন ভাই দেখছেন, আগুন ভাই একেবারে আকাশ অসাধারণ, মানে অসাধারণ কিছু, সূর্যাস্ত ডুবতেছে, উপরে সাত রঙের রংধনু খেলতেছে, হ্যাঁ সব কিছু মিলে মানে একটা অসাধারণ একটা ছাতা, ঠিক আছে?
ভাই এটা অসাধারণ ডিজাইন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি স্ট্রং প্রোডাক্ট। জি
তো
ভাই, এগুলো তো নর্মালি কোনো সময় নষ্ট হবে না, তাই না?
কিচ্ছু হবে না, এগুলো ছাতা মানে সেই লেভেলের ছাতা। আমি আপনাকে আরেকটা আরেকটা দেখাচ্ছি, আমাদের সেখানে ছাতার অভাব নেই আসলে, colour by colour, colour by colour, colour by colour খাবে।
বেশ, প্রত্যেকটা থ্রি ডি ডিজাইনের ছাতা দেখেন।
এই যে দেখেন, দেখছেন, দেখেন,
আপনারা অনেক সময় দেখা গেছে সমুদ্র সৈকত রিসোর্টে যান বা হোটেল মোটেল রেস্টুরেন্টে যান, দেখেন অনেক সময় দেখা গেছে একটা প্রাকৃতিক জায়গায় ন্যাচারাল পরিবেশে বসে থাকেন, এই ছাতাগুলো কিন্তু তাদের জন্য বেস্ট।
হুম হুম হুম
আর এরা কিন্তু পাইকারি দামে বিক্রি করতে সব পাইকারি দামে কিন্তু যাদের হোটেল মানে রেস্টুরেন্ট আছে বা যারা সমুদ্র সৈকতে অনেক সময় দেখা যাচ্ছে সি বিচে অনেকে ছোট ছোট দোকান মানে ফুটপাতের দোকান ইউজ করে, তারা কিন্তু এগুলো নিয়ে কাস্টমারদের জন্য আপনার দোকানের চারপাশে এগুলো ফিটিং করে দিতে পারে, কারণ তাদের কাস্টমার বসে নিরিবিলি খাওয়া দাওয়া করতে পারবেন।
হুম,
তো ভাই এগুলো প্রাইস আছে কত করে? এটা
এগুলো প্রাইস আছে এখন বর্তমানে ষোলোশো টাকা। দেখছেন এ ওয়ান, এটা এ one model number আমাদের।
A one model number না? আচ্ছা
এটাও দেখছেন কি সুন্দর একটা ডিজাইন তৈরি করছি আমরা।
সুন্দর।
এটা আমরা ডাবল সিক্স বলতেছি।
জি
হ্যাঁ, এটা রেট পড়বে আপনার যদি ষাট ইঞ্চি, এটা এটা আপনাদের রেট, এটা ছাপ্পান্ন ইঞ্চি ষাট ইঞ্চি বলা হয়।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার আমরা বাইশশো টাকা আপাতত রেট দিচ্ছি।
জি,
এটা কিন্তু আমাদের খরচও আসে না। তারপর আমরা এটা একটা ঈদ উপলক্ষে নতুন একটা মাল করছি, তাই আর কি এই রেটটা দিলাম।
মানে এই ডিজাইনটা আপনারা নিয়ে আসছেন মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট নিয়ে এসে এবং খুবই সস্তা দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাতে সবাই জানতে দেখতে পারে।
আমাদের এই ডিজাইন করতে কিন্তু অর্ধেক টাকা চলে গেছে, বাইশশো টাকা যে রেট দিচ্ছি এটা অর্ধেক টাকা চলে গেছে ডিজাইন করতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শুধু দর্শকদের মানে খুশি করানোর জন্য আসলে আমাদের এই রেটটা দেওয়া, পাবলিসিটির জন্য।
পাবলিসিটির জন্য কি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু অনেক বড় সাইজ। এটা সাইজ কত ভাই?
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি এটা।
ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে।
হুম
আপনারা সবচেয়ে ভালো আপনারা যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনের স্ক্রিনশট দিলে তাদেরকে বললে হবে যে আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি ভাই, কালারটা নিতে চাই নাকি ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এ এ প্লাস এটা আপনাকে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম হয়েছে কত করে?
এই আরেকটা জিনিস দেখাচ্ছি, অনেকে কিন্তু আবার প্রিন্টও পছন্দ করে না, এক কালারও পছন্দ করে না, তাদের জন্য রংধনু পছন্দ করে না, এক কালার পছন্দ করে। যেমন এক কালার, এই দেখেন নীল, মেরুন, হ্যাঁ টিয়া, মানে যে যা কালার বলবেন আমরা সেই কালারই আপনাকে বানিয়ে দিতে পারবো এবং খুবই সুন্দর এবং রোদ্রের তাপ লাগবে না।
এক কালার।
দেখেন ভাই, রোদ্রে এতক্ষণ তাপে অনুভব করতেছেন, এখন তাপ লাগবে, হ্যাঁ ঠান্ডা লাগবে, দেখছেন রোদের তাপ লাগবে না।
ও ঠান্ডা লাগতেছে। হুম,
এ একটা কাপড়, একটা ম্যাজিক কাপড়, এটা রোদের তাপ লাগবে না। হ্যাঁ এবং হ্যাঁ ঠান্ডা পড়বে এবং পানিও ধরবে না।
একেবারে ঠান্ডা পরিবেশ।
এখানে আছে না পানি আপনার কচু পাতার মতো থলথল করে পানি পড়ে যাবে, পানি এখানে স্পর্শও করবে না।
আচ্ছা আচ্ছা, ও কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ অনেক বেস্ট কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রাইসও আমাদের ওইভাবে আসবে।
জি
আর অ্যাকচুয়ালি আমাদের গার্ডেন ছাতা আপনাদের মাধ্যমে আমি একটা জানিয়ে দিতে চাই, আমাদের কাছে কিন্তু কম দামেরও মাল পাবেন।
জি
ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, ষাট, এগুলো আমাদের কাছে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা
সেক্ষেত্রে কাপড়গুলো কিন্তু ওই যে টোটেন কাপড় যেটা আমরা বলি, নর্মাল যে সেগুলো ছাতা কাপড়ে, ওই কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা
আর আপনাদের মাধ্যমে আমরা আরেকটা জিনিস দর্শকদেরকে বলতে চাচ্ছি, যদি কোনো কেউ আমাদের এই গার্ডেন ছাতার উপরে ভিত্তি করে অনেক কোম্পানির লোগো দিয়ে, নাম দিয়ে ব্যান্ড ব্যান্ডিং করতে চান, আমরা তাদের ছাতা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
অলরেডি আমাদের এর মধ্যে মনে করেন ওই আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে গেলে দেখাবো, আমাদের কিছু বাইন্ডিং ছাতা আছে, আমাদের বিভিন্ন কোম্পানি করছি আমরা, আর তাদের অর্ডার চলতেছে, করছি, গতবার করছি, এবার চলতেছে, এবার আরও সামনে আসতেছে, এরকম কিছু।
জি।
তো আপনাদের
তার মানে হচ্ছে এই এক কালার ভিতরে বা যে কোনো ডিজাইনের ভিতরে যার কোম্পানি বা রেস্টুরেন্ট বা যে কোনো নামে, ব্যক্তির নামে হোক কোম্পানির নামে হোক করে নিতে পারবে।
যে কোনো যে কোনো কোম্পানি, হ্যাঁ যে কোনো সিরামিক্স হোক, আপনার স্যানিটারি হোক, লাইট হোক, হ্যাঁ সিমেন্ট হোক, হ্যাঁ ডেভেলপার হোক, যে কোনো কোম্পানির হোক, আমরা করে দিতে পারবো, ঠিক আছে।
জি,
যেটা আমি আপনাকে বলছি, দেখেন এটা কিন্তু আমার এক সিলেট পার্টির, শ্রীমঙ্গলের পার্টি, এনা ইত্যাদি ফার্নিচার, ওই যে শ্রীমঙ্গল শাখা, মৌলভীবাজার শাখা, তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমাদের থেকে এটা বাইন্ডিং করাচ্ছে।
আচ্ছা জি আচ্ছা
এই ছাতাও নিছে তারা, ছাব্বিশ ইঞ্চি ছাতাও নিছে।
আচ্ছা
এরকম অনেক হাতে গোনার মতো আসলে বলার উপায় নাই। মিনিমাম আমরা শ দেড়শোর উপরে ইনশাল্লাহ গ্রুপে কাজ করছি, ঠিক আছে, এবং সবাই কাজ দিয়েছে।
আচ্ছা।
তো আমরা চাচ্ছি যে জিনিসটা আমরা বিগত পাঁচ বছর ধরে আমরা এই ছাতা সার্ভিস দিচ্ছি। আপনি বিভিন্ন সি বিচে যাবেন, পয়েন্টে যাবেন, রাইটারে যাবেন, যেখানে যান আমাদের ছাতাই দেখবেন যে এখানে আমাদের
তো ভাই অনেক সময় দেখা যায় যে কক্সবাজার আমরা ঘুরতে যাই, দেখা যায় কক্সবাজার সি বিচে এই ধরনের ছাতাগুলো পাওয়া যায়।
হুম আমাদের ছাতাগুলো দেখবেন। ওই ওই জন্য আমরা এই আইডিয়া করে যে সি বিচে তো আমরা এক কালার ছাতাগুলো তো সবসময় দেখছেন লাল নীল হলুদ দিয়ে সাজানো, এখন আমরা এগুলো সিনারিতে আনছি।
জি আচ্ছা
আপনাদের দেখাইছি, আপনাদের ক্যামেরা দেখছে ফুটাচ্ছেন যে কি ধরনের কীভাবে কেমন লাগছে।
জি
মানে এবার একদম নতুন নতুন নিয়ে আসছেন,
নতুন আঙ্গিকে নিয়ে আসছি, নতুন আঙ্গিকে নিয়ে আসছি।
অনলাইনের মাধ্যমে লোগো বা তাদের লেখা থেকে পাঠিয়ে দেয়, তাহলে আপনারা তাদেরকে স্যাম্পল হিসেবে করে তাদের দেখাই দেন।
জি হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার যদি মালের বেশি সংখ্যা থাকে বা ওনার যদি কোনো মনে সংকোচ থাকে যে না ভাই আমাকে আগে দেখাবেন, তারপর ওনার মন মতো আমি ওনার মন মতো আমি ছাতা বানিয়ে দেবো।
সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে আমি সর্বনিম্ন কয় পিস ডিজাইন করে নিতে পারবো আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করছেন আপনি।
জি
যেমন দেখা গেল কি এক পিস দুই পিস ছাতার জন্য আসলে আপনি একটা ডিজাইন দিয়ে করতে গেলে একটু খরচ বেশি যাবে, কারণ একটা প্লেটের ব্যাপার আছে, একটা স্ক্রিন তৈরি করতে গেলে একটা প্লেটের খরচ।
আচ্ছা জি ডাইসের ব্যাপার আছে।
তো এখন যেহেতু ডিজিটাল যুগ, সেক্ষেত্রে আমরা একটু নমনীয় করতে পারি।
জি
যেমন আমার এই ছাতাটা যদি আপনার এখানে আপনার ছবি দিয়ে হোক বা আপনার কোম্পানির মাধ্যমে ছবি দিয়ে হোক বা কোনো জিনিসের লোগো দিয়ে হোক করতে গেলে আপনার ওই স্ক্রিন ফ্রেম ট্রেম বানাতে গেলে অনেকটা খরচ যাবে।
রাইট
আমি আপনার মেশিনে সাবলিমেশন করে দেবো, শুধু চারশো টাকা প্লাস করে দিলে আপনার ছাতাটা হয়ে যাচ্ছে। আমার মালের যে রেট ওইটার সাথে অ্যাড করে চারশো টাকা দিলে আপনার মালটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে
দেখা গেল তত আপনার সহজ হবে।
কোয়ান্টিটি যত বেশি হবে তত প্রাইসটা কম হবে।
হ্যাঁ, যত কোয়ান্টিটি বেশি হবে তত আপনার জন্য রেট সহজ হবে।
আচ্ছা আচ্ছা
এর কারণ হলো আপনার সিনারিতে খরচটা কম যাবে।
বেশ সহজ হবে। জি
আপনি দেখেন একটা জিনিস একটা খেয়াল করবেন, যদি আপনি একটা প্রেসে যান, আপনি একটা ক্যালেন্ডার ছাপাতে যান, একশো ক্যালেন্ডার ছাপাইতে গেলে যে খরচটা যাবে, এক লাখ ক্যালেন্ডার ছাপাইতে গেলে কিন্তু তার চেয়ে কম যাবে।
রাইট
ঠিক ছাতার বেলাও কিন্তু তাই। এবং জিনিসটা কিন্তু আপনাদের আমাদের যে কাস্টমার আছে অনেক সময় আমাদের শোরুমে আসলে বা আমাদের ফোনে এই ধরনের একটা তর্কে জড়ায় যায় যে ভাই আপনার চ্যানেলে তো এইভাবে বলছেন।
রাইট
আসলে আপনাদের শুনতে বা বলতে, আমার বলতে ভুল না শুনতে ভুল আমি জানি না, আমাকে মাফ করবেন, কিন্তু আমি আপনাকে পরিষ্কার করে বলতে চাচ্ছি, এখনও বলি যে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা দামের ছাতা আছে। ওই যে দেখেন আমার এখানে ডাবল ফিগারের ছাতা চলতেছে, দেখছেন ডাবল ফিগার, ওটা ছয় হাজার টাকাও আমরা বিক্রি করতেছি।
জি আচ্ছা, কোয়ালিটি ব্যাপারে
সো আমি বলতে চাচ্ছি হ্যাঁ, কোয়ালিটি মেন্টালিটিসের উপরে আলোচনা সাপেক্ষে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমি আপনাদেরকে মাল সরবরাহ করে দিতে পারবো।
কালার
এক কালার মানে কি, এই দেখেন আমি আপনাকে আপনাদের দুজনকে সামনে দেখেন এসি, দেখছেন রোদে তাপ নেই, দেখছেন ঠান্ডা লাগছে,
রাইট, ঠান্ডা লাগতেছে
একেবারে ঠান্ডা।
একেবারে ঠান্ডা এসি। আবার দেখেন আপনার রোদে তাপ আসতেছে, যে রোদ সূর্য ডুবতেছে,
ভাই। এই এই একটা ছাতা
আবার
হ্যাঁ এটার ভিতরে মূলত আমি তো এখানে আসা তো চতুর্দিকে চারদিকে যদি দাঁড়া থাকে তারপর তো পাঁচজন দাঁড়াবে, তো গোজাগুজি করে দরকার নেই, চার টেবিলে চারজন বসলে এনাফ।
নিচে কয়জন থাকতে মানে এই টেবিলটা একটা একটা টেবিলে বসে আছে, চারজন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, চারজন অনায়াসে বসতে পারবে, অনায়াসে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা সুন্দর একটা ছাতা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছাতা, ঠিক আছে?
হুম, একেবারে একশো পার্সেন্ট, হান্ড্রেড হান্ড্রেড।
এগুলো বিগ সাইজ একদম,
হ্যাঁ, এটা মধ্যস্থ সাইজে, এর মধ্যে আপনি চাইলে আমাকে অর্ডার দিয়ে ষাট ইঞ্চি করাতে পারেন, যে কোনো যে কোনো ডিজাইন।
মানে যে কোনো কালারের যে কোনো ডিজাইন যে কোনো সাইজ করে নিতে পারবে।
হ্যাঁ স্যার, আমাকে ওই গ্রিন কালার ছাতাটা দেন তো। হ্যাঁ
এখানে এখানে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন যারা দেখেন, এখানে বিভিন্ন কালার আছে, এক কালার আছে, কালারিং আছে, থ্রি প্রিন্ট আছে। আপনার যে কালার যে ডিজাইন পছন্দ সেটা নিতে পারবেন। আপনি যদি তাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন।
দেখছেন, এই যে বিগ সাইজ, এটা বিগ সাইজ, ষাট ষাট ইঞ্চি।
এটা বিগ সাইজ না? এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, অনেক বড়, এটা ডাবল ই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াশিক, জোড়াশিক, হ্যাঁ জোড়াশিক, এবং stainless steel, stainless steel, original steel steel.
জোড়া দেখেন। আর এটা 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 স্টান স্টিল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু
চাইলে স্টিলও দিতে পারবো, চাইলে ব্ল্যাক বডিও দিতে পারবো, সমস্যা নেই। ব্ল্যাক বডিও মজবুত, স্টিল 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 তো স্টিলই।
চার যেমন।
এটা তো এসএস।
আচ্ছা আচ্ছা ফুল আছে।
হ্যাঁ, এসএস তো এসএসই।
আচ্ছা
আর আপনার কি ব্ল্যাক বডিও আমাদের ওইটাকে আমরা কালার করে আনি, হিট কালার করে আনি, ওইটাও কালার হয়, ওইটাও এসএস এর উপরে, এসএস এর উপরে কালার করা।
আচ্ছা, ওটা কি এসএস এর উপরে কালার করা না এমএস বলো এটাকে?
হ্যাঁ না, ওইটা এসএস এর উপরে কালার করা।
এসএস এর উপরে কালার করা।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি অনেক হাই, অনেক। যদি বলে যে ভাই আমার সাথে আমার মনে ইচ্ছে যে এই এই ডিজাইন দিয়ে এই করবেন, আমি তারটা কাগজে কলমে নোট করব, আমার কম্পিউটার মেন করে করবো, ডিজাইন করো, উনি প্রিন্ট করে আমার কাপড়ে সাবমিশন করে নিয়ে আসবে, মনের কথা ছাতা ফুটে আসবে। ওকে, বাজে জি,
নূর ভাই, তো মাশাআল্লাহ কেউ চাইলে এক পিসও পাইকারি দামে নিতে পারবে।
যে কেউ এক পিস চাইলে এক পিস, ওনার মন মতো চাইলে যেভাবে চাবে সেভাবে আমরা দিতে পারবো।
এই সুযোগ বৈশাখী ছাতার কে দিচ্ছে?
শুধু সুফিয়ান ভাই দিচ্ছে।
সুফিয়ান ভাই, আমাদের প্রিয় একজন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুফিয়ান ভাই, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ আপডেট ডিজাইন সুফিয়ান ভাই করছে, এবং হ্যাঁ অবশ্যই দেবো।
দেখেন উনি কিন্তু এই ডিজাইনটা করছে, আপডেট ডিজাইনটা। আচ্ছা, এক পিস দিবেন ইনশাল্লাহ। আর এই সুযোগটা উনি করছে, কাস্টমার পাবে,
আর হ্যাঁ, শুধু আপনাদেরকে খরচ একটু মেনে ই করতে হবে, মেনটেন্যান্সটা দিতে হবে, যে খরচটা দিতে হবে আপনাকে, স্ক্রিন খরচটা আলাদা দিতে হবে এক মিনিট, খরচ বেশি পায়, হ্যাঁ সেক্ষেত্রে
খরচটা দিতে হবে। মানে যেহেতু এক পিসের জন্য একটু কস্টিংটা বেশি পড়বে, সেটা আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনাদের চাহিদা মতো ডিমান্ড অনুযায়ী নিতে পারবেন।
একশো টাকা।
ওকে, তো ভাইয়া যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বারে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপরে অ্যাড্রেস আছে, আপনার এই অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, আপনি ঘরে বসে আপনার ছাতা নিতে পারবেন।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ছাতার পাইকারি মার্কেট জানেন যে আপনারা চকবাজার বৃহত্তর একটা মার্কেট, এখান থেকে সব ধরনের ছাতা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।